গত সোমবার রাতে bnp র স্থায়ী কমিটির একটা বৈঠক হয়েছে। স্থায়ী কমিটি হচ্ছে bnp র সর্বোচ্চ বডি, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং মানে বড় সিদ্ধান্তগুলো এই স্থায়ী কমিটির মিটিংয়ে হয়ে থাকে। সেই স্থায়ী কমিটির মিটিংয়ে গুরুত্বপূর্ণ দুটি সিদ্ধান্ত হয়েছে। একটি সিদ্ধান্ত হলো যে তারা পিআর পদ্ধতিতে নির্বাচনে যাবে না। যে পিআর পদ্ধতি নিয়ে jamat ইসলাম বেশ মাঠ গরম করছে এবং বলছে তারা পিআর পদ্ধতিতে নির্বাচনটা চায়। পিআর পদ্ধতি মানে যে প্রত্যেকটা আসনের জন্য একজন করে প্রার্থী থাকবে তা নয়, সারা দেশের মানুষ একটা পার্টিকে ভোট দিবে, তারপর সেই পার্টি নির্ধারণ করে দিবে তার কোন আসনে কোন প্রার্থী হবে জেতার পর, এবং কোন পার্টি কত শতাংশ ভোট পেল সে অনুযায়ী তাদের মানে আপনার এমপি সংখ্যা নির্ধারিত হবে। এটা নিয়ে আরো ডিটেল আলাপ করা যেতে পারে, অনেক বড়, কিন্তু যেহেতু এটা আলটিমেটলি bnp এই নির্বাচন পদ্ধতিতে যাবেই না, কাজে এটা নিয়ে আর এখন আর যেটা হবে না সেটা নিয়ে আলোচনা করে কোনো লাভ নেই। তো bnp এটা চায় না। আর তাদের দ্বিতীয় যে সিদ্ধান্তটা, সেটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে। সেখানে bnp বলেছে যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়। মানে কোনো একটা রাজনৈতিক দলকে আপনি যে নির্বাহী আদেশে নিষেধ করে দিবেন, ওনারা এটা চান না। এটা আমার কাছে, তাদের এই বক্তব্যটা আমার কাছে একটু মানে বলেছে স্পষ্টভাবে, কিন্তু আমি ঠিক বুঝতে পারি না ওনাদের আচরণের মাধ্যমে এটা আসলে কেন। কারণ এর আগে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় একটা নির্বাহী আদেশের মাধ্যমে, তখন কিন্তু bnp কোনো প্রতিবাদ করেনি। কিন্তু এই নির্বাহী আদেশটা দেওয়ার আগ পর্যন্ত, মানে আগে এর এর এক দুই মাস আগে bnp বারবার বলেছে যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নয়, তারা কিন্তু বলেছে। সে কথাটা প্রধান উপদেষ্টা dr.Yunus ও বলেছেন, বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ায় বলেছেন যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নন। যারা বলেছেন তারাই নিষিদ্ধ করেছেন, এবং bnp বলেছেন কিন্তু bnp কোনো প্রতিবাদ করেননি। এই ছিল রিয়েলিটি। তো আমরা আসলে কি বুঝবো? আমরা আসলে বুঝি না, রাজনীতিবিদদের বোঝা বড় কঠিন। তারা হ্যাঁ বললে আসলে বুঝতে হবে না, আর যদি মনে হয় যে বলে যে না হতেও পারে, তার মানে বুঝতে হবে নিশ্চিত হবেই না। আর যদি না বলে তাহলে বুঝতে হবে এটা কি হতেও পারে। আমি জানি না আসলে কোনটা তাদের মনের কথা, কোনটা মুখের কথা, জনগণ কোনটা বুঝবে আমি জানি না। যাই হোক, এবার তারা উচ্চারণ করেছেন আবার যে তারা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে নন। তো এখন এই উচ্চারণ করার প্রসঙ্গটা উঠলো কেন? উঠলো এ কারণে যে গত কয়েকদিন ধরে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা নিয়ে এক ধরনের আন্দোলন চলছে, এবং সে আন্দোলনটা ইনিশিয়েট করেছে গণ অধিকার পরিষদ, তার সঙ্গে এনসিপি। তারা বারবার বলে আসছে jatio pargy স্বৈরাচারের দোসর ছিল, ফ্যাসিবাদের দোসর ছিল, আওয়ামী লীগের দোসর ছিল, এবং জাতীয় পার্টির সমর্থনের কারণেই আওয়ামী লীগ গত পনেরো বছর মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে, করতে পেরেছে। এইগুলো, এই যে অভিযোগগুলো jatio pargy আওয়ামী লীগের দোসর ছিল, সত্য অভিযোগ।
এই যে অভিযোগ যে আওয়ামী লীগ যে দেশের মানুষকে নির্বাচন থেকে, প্রকৃত নির্বাচন থেকে মানুষকে বঞ্চিত রাখতে রাখতে পেরেছে, সেক্ষেত্রে jatio pargy একটা গুরুত্বপূর্ণ সহযোগী ভূমিকা পালন করেছে, এ কথাও সত্য। এবং আমি মনে করি আওয়ামী লীগের এই নির্বাচন বিষয়ক, আওয়ামী লীগের স্বৈরাচারী শাসন চালানোর ক্ষেত্রে জাতীয় পার্টির ভূমিকা আওয়ামী লীগের জন্য যে সহযোগী ভূমিকাটা, মানে আওয়ামী লীগকে তারা যেভাবে নিঃশর্তভাবে সাপোর্ট দিয়ে গেছে কেবল দুই একটা মন্ত্রিত্ব পাওয়ার জন্য, এটা ছিল ভয়ঙ্কর রকম খারাপ। এবং আমি জাতীয় পার্টিকে জন্য সবসময় বলেছি যে এটা আসলে তারা মানে একটা রাজনৈতিক দলের যে চরিত্র, এটা তাদের মধ্যে আসলে আমি দেখতে পাইনি। তারা খুবই জঘন্য কাজ করেছে এবং জঘন্য কাজের সাজা হতে পারে, শাস্তিও হতে পারে। কিন্তু যে কথাটা আমি সবসময় বলি, আগেও বলেছি, একটা পলিটিক্যাল পার্টি যত খারাপ আচরণ করুক তার শাস্তি দেবে জনগণ, অন্য কেউ না, সরকার নয়। আর এই ধরনের অনির্বাচিত সরকার তো আরো নয়। সরকার যখন দেবে তখন তার মধ্যে ওই সরকারের রাজনৈতিক মতলবটা কাজ করবে। উদাহরণ দিয়ে বলি, যেমন জামাতে ইসলামকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল একদম তার বিদায়ের আগে আগে তিন তারিখে অগস্টে, গত বছর অগস্টের তিন তারিখে। কেন করেছিল? যদি জামাতে ইসলামকে নিষিদ্ধ করার পেছনে তাদের সম্পূর্ণভাবে তাদের রাজনৈতিক উদ্দেশ্যটা কাজ করেছিল। ওটা কিন্তু জামাতের কর্মকাণ্ড কারণে যদি করতো তাহলে তার আগেই করতে পারতো, আগে তো করেনি। এই ব্যাপারে একটা মামলাও ছিল, মামলা চলতো, কিন্তু সবকিছু তোয়াক্কা না করে আওয়ামী লীগ নির্বাহী আদেশে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিল। তো এরকম নির্বাহী আদেশে যখন কোনো একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয় তখন বুঝতে হবে এর পেছনে মতলব আছে ভাই, এটা কথা পরিষ্কার। কিন্তু যেটা হয়ে গেছে হয়ে গেছে। যদি কেউ নির্বাহী আদেশে নিষিদ্ধ করে দেয়, আপনি অপছন্দ করবেন, আমিও অপছন্দ করবো, কিন্তু আমি তো অস্বীকার করতে পারবো না, এটা আমাদের মানতে হবে। আওয়ামী লীগ এই মুহূর্তে তাদের নিষিদ্ধ নয়, বাট তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে, তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। এবং এরই আলোকে নির্বাচন কমিশন কিন্তু আওয়ামী লীগের নিবন্ধনটা তারা স্থগিত করেছে। এটা আবার আরেক বিষয়। আওয়ামী লীগের আপনি আরপিও যদি পড়েন, আরপিওতে কোনো রাজনৈতিক দলের নিবন্ধন স্থগিত করার কোনো অপশনই নাই। হয় নিবন্ধন থাকবে, নয় নিবন্ধন থাকবে না। তো আওয়ামী লীগের নিবন্ধন তারা আরপিওর কোন ধারা অনুযায়ী এই নির্বাচন কমিশন স্থগিত করেছে আমি বলতে পারবো না। ওখানে অনেক অবসরপ্রাপ্ত জ্ঞানীগুণী লোক আছেন, ওনারা জানেন কিভাবে করেছেন। আমি আপনাদের রিকোয়েস্ট করছি যে আপনারা একটু বইটই খুলে পড়েন, আরপিও পাওয়া যায়, আপনি গুগলে সার্চ দিলে পাবেন আরপিও। তো ওখানে যে আপনি চেক করেন দেখবেন যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায়, কোনো রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করা যায়, নিবন্ধন দেওয়া যায়, কিন্তু নিবন্ধন স্থগিত করার কোনো অপশন এখানে নাই। যাক তারা করেছেন, কেউ প্রশ্ন করে না, কাজে কোনো সমস্যা নাই।
এবং আজকে দেখলাম যে একজন নির্বাচন কমিশনার বলেছেন যেহেতু তাদের নিবন্ধন স্থগিত, অতএব তাদের প্রতীকটাও যেহেতু ওখানে নাই, অতএব নৌকা মার্কা নিয়ে কেউ Election করতে পারবে না। তারা তাহলে কি স্বতন্ত্র করতে পারবে? সেটাও পারবে কিনা উনি ক্লিয়ার বলতে পারলেন না। এটা বলতে না পারার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। যে কেউ বাংলাদেশ যে কোনো নাগরিক, যে ভোটার, তিনি স্বতন্ত্র নির্বাচন করার অধিকার রাখেন। যদি স্বতন্ত্র নির্বাচন করার যে বাধ্যবাধকতা আছে যে সেগুলি পূরণ করতে পারেন। কাজে যাও, উনি তাও এটা বলতে রাজি না, কারণ বললে পরে কোন ঝামেলায় পড়ে যায়, সবাই অতি সতর্ক। যাই হোক, সতর্ক থাকুন ওরা, কোনো সমস্যা নেই। তবে একটা জিনিস ওরা বলেছেন যে এই ধরনের ফৌজদারি মামলা যদি কারো বিরুদ্ধে হুলিয়া থাকে, মানে উনি যদি পলাতক থাকেন, দেশের বাইরে থাকেন অথবা অন্য কোথাও পালিয়ে থাকেন, তাহলে উনি নির্বাচনে অংশ নিতে পারবেন না। আমি এই নিয়মটাকে, এই আইনটাকে, মানে এই পদ্ধতিটাকে আমি সমর্থন করি। যে আপনি হুলিয়া নিলে আপনি আপনি তো আইনের চোখে ফেরারি, তো ফেরারি লোক নির্বাচন করবে কেন? এটা করা উচিত না। উনি ধরা দেখ জেলখানা থেকে নির্বাচন করবে, সমস্যাটা কি? কিন্তু ফেরারি হলে নির্বাচন করতে পারবে না বলে নির্বাচন কমিশন যে কথাটা বলেছে, আমি এটাকে সমর্থন করি। যাই হোক, আমি আবার সে আগের প্রসঙ্গে আসি। জাতীয় পার্টিকে যে নিষিদ্ধ করার দাবিটা উঠছে, এই দাবিটাকে বেসিক্যালি, এই দাবিটার প্রেক্ষিতেই বেসিক্যালি bnp এই কথাটা বলেছে যে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয়। তার মানে তারা চাচ্ছে যে জাতীয় পার্টি পার্টি আগামী নির্বাচনে অংশ নিক। এটা হলো একটা স্ট্রেট কথা, তারা এটা চাচ্ছে। এবং এই যে চাচ্ছে, এর পেছনে কিন্তু তাদের একটা বড় রাজনীতি আছে। রাজনীতিটা যাই থাক, আমি এটাকে সমর্থন করি। কারণ jatio pargy যদি নির্বাচনে অংশ না নেয়, আমি আগে গত কয়েকদিন বলেছি আমি যে জাতীয় পার্টিকেও নির্বাচনের বাইরে রাখা যায়, তাহলে কিন্তু পুরো নির্বাচনের নাটা এটা চলে যাবে jamat ইসলামের কাছে। তখন jamat ইসলাম তার যে সমস্ত দাবি সেগুলো যদি পূরণ না হয়, তারা যে কোনো সময় হুমকি দিতে পারে যে আমরা তাহলে কিন্তু নির্বাচনে যাব না। এবং এই হুমকিটাকে ব্যালেন্স করার জন্য আমি মনে করি যে জাতীয় পার্টির Election এ থাকা উচিত। এখানে আবার আরো একটা কথা আছে, সে কথাটা কি? jamat ইসলাম কেন চায় যে জাতীয় পার্টি নির্বাচনে বাইরে থাকলে jamat ইসলাম কি লাভ? ওরা চায় কিনা আমি জানি না, তবে ওদের কি লাভ? সে লাভটা হচ্ছে যদি জাতীয় পার্টি নির্বাচনে থাকে, অনেকে আশঙ্কা করছেন যে জাতীয় পার্টি নির্বাচনে থাকলে হয়তো আওয়ামী লীগের ভোট জাতীয় পার্টিতে এসে পড়তে পারে, লাঙ্গলে এসে পড়তে পারে। যদি সেরকম ভোট পড়ে তাহলে সেটা কিন্তু আবার জামাতের জন্য একটা মানে নেগেটিভ ব্যাপার হয়ে দাঁড়াবে। জামাতের তখন দ্বিতীয় স্থান প্রধান বিরোধী দল হওয়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়িত নাও হতে পারে। এই সমস্ত কারণে তারা হয়তো চায়, আমি জানি না আসলে, এটা আমার আমার সম্পূর্ণ আমার ধারণার কথা বললাম আমি। আমার ধারণা তো আমি তো ভবিষ্যৎবাণী করতে পারবো না, আমি তো জ্যোতিষ না, কিছুই না। কাজে আমি যতটুকু বুঝি আমার মতো করে সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কিন্তু আমার কাছে যে জিনিসটা লেগেছে ভালো, একদিক দিয়ে ভালো লেগেছে যে কোনো নির্বাচনী দলকে, কোনো মানে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার ব্যাপারে bnp র যে অভিমত সেটা ভালো লেগেছে। আবার পাশাপাশি এই অভিমতটা তখন কোথায় ছিল এটা ভেবে একটু bnp র প্রতি কি বলবো, একটু কৌতুক অনুভব করেছি আমি, যে আপনি এক এক সময় এক এক কথা কেন বলছেন, আবার আগে যখন বলেছেন সে কথা স্থির থাকতে পারেননি কেন? তার মানে আওয়ামী লীগকে নিয়ে bnp র বোধহয় কিছুটা ভয় ছিল এইদিকে, আমার মনে হয়। শুরুর দিকে হয়তো ছিল না, কিন্তু যখন নিষিদ্ধ করা হয় তখন তাদের মধ্যে একটা ভয় ছিল। তারা হয়তো ভেবেছে যে bnp আওয়ামী লীগ নির্বাচন করতে পারলে তাদের ঝামেলা হতে পারে। বলা যায় না কিছুই, অনেক কিছু হতে পারে, কারণ bnp র তো খুব একটা সুনাম গ্রামগঞ্জে নাই। এখন গ্রামগঞ্জে কিন্তু প্রত্যন্ত অঞ্চলে অনেক চাঁদাবাজির সঙ্গে কিন্তু bnp শব্দটা জড়িয়ে গেছে। যাক, তবুও এই প্রেক্ষিতে শেষমেশ এসে এই যে রাজনৈতিক দল, সেটা jatio pargy bnp যে কোনো দলই হোক না, jatio pargy আওয়ামী লীগ অথবা অন্য কোনো দল, যে দলই হোক না কেন, রাজনৈতিক দলকে নির্বাহী আদেশে নিষিদ্ধ করার যে প্রচেষ্টা, bnp যে এর বিপরীতে দাঁড়িয়েছে, এই জন্য আমি bnp কে সাধুবাদ জানাতে চাই। আমি bnp র প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা এই পয়েন্টে থাকবেন ভাই, কারণ এটা কোনো ভালো উদাহরণ নয়। সব দলকে সরিয়ে দিয়ে নিজে নির্বাচিত হওয়ার আনন্দও নাই। দুই হাজার চোদ্দতে যেটা আওয়ামী লীগ করেছিল, এই আওয়ামী লীগ তখন যে আনন্দটা পেয়েছিল ওটাকে আমি বলি বিকৃত আনন্দ। সারা দুনিয়ার কাছে কিন্তু এটা আওয়ামী লীগের জন্য কোনো সুনাম বয়ে আনেনি, এবং তারও চেয়ে বড় কথা, এটা কোনো নির্বাচনও হয় না। এটা এভাবে আমি যদি আগেই জেনে যাই যে নির্বাচনে কে জিতবে, তাহলে নির্বাচন হয় কি করে? যাই হোক, দেখা যাক সামনের দিনগুলিতে কি হয়। প্রিয় দর্শক, এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।